الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: رضي الرب ورضي الوالد وسخط الرب وسخط الوالد، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সুরে আওয়াজ দিয়ে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا
মাওলানা মুহাম্মদ। কারা কর রে মন, কারা কর ভাবনা, বিপদের কান্ডারি নবী শুইয়া রইছেন মদিনায়। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, নজওয়ান ভাই হল, বাড়ির পর্দার আড়ালের মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনাইন্তর এক মসজিদ রে কেন্দ্র করিয়া দিনী এক মাহফিল তৈয়ার করছেন। আর এই মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমরা ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন। জান্নাতের বাগানের মধ্যে আমরা আসার এবং বসার তৌফিক রব্বুল আলামিন, যার কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত ভাইয়াইন রাস্তাঘাটে হাটে মাঠে বাড়িয়ে বন্ধে রইছেন, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ইয়ানি হাজির করতো, তার লাগে দোয়া করো, কহ আল্লাহুম্মা আমিন। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আমি তো হঠাৎ মৌলবী আখতা আমার আইয়ুব ভাই ফোন করছেন, বলে তারিখও রাখা লাগবো, আই যাওয়া লাগবো। আমি কইলাম আমার তো প্রোগ্রাম আর এগো ত্রিপুরা, এখন অন যাওয়া লাগ যাইতাম না আপনার অন আইতাম। ও তাই না কইলা না অন আওয়া লাগ। ও তান কথা রাখতে গিয়া আপনার আর সম্মানার্থে আইয়া হাজির হইছি। আমার আগে ত্রিপুরার আব্দুল্লাহ নোমান সাহেব বহুত সুন্দর বয়ান আলোচনা করছেন। এর উপরে যদি আমরা আমল করিলাই তাহলে দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিনও কামিয়াব বনি যাইব। আল্লাহ রব্বুল আলামিনে আমরা খনেওয়ালা হুন্নেওয়ালা সারারে আমল করার তৌফিক সবাই আল্লাহুম্মা আমিন। দুই নম্বর মাত হইল আমার মাতিটা আপনারা বুঝবাইতরা বুঝা যাচ্ছে, আপনার বাসায় আমার বাসায় বেশ কম না। তাহলে নবীজির সামনে সাহাবায়ে কেরাম হল কিভাবে বইটা আপনারা কইন চাই, ফাঁক মারিয়া না ফাঁক তৈয়া? জি ফাঁক মারিয়া বইতা। তো ফাঁক হগিন মারিলা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনার সামনে পাক কালাম শরীফ থেকে এক আয়াত কারিমা তিলাওয়াত করছি, আহাদিস নববিয়াত থেকে এক টুকরা হাদিস রে তিলাওয়াত করছি। যদি আল্লাহ তৌফিক দেন আয়াত রে সামনে রাখিয়া হাদিস রে সামনে রাখিয়া তোরা কত সময় মাতিমু।
তো ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই দুনিয়ার জমিনও পাঠাইছে তার ইবাদত বন্দেগী করার লাগিয়া। এর কারণে আল্লাহ কইতা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমার ইবাদত বন্দেগী করার পরে ইবাদত করতাম কার? আল্লাহ। আল্লাহর ইবাদত ব্যতীত, আল্লাহর পূজা ব্যতীত অন্য কারোর পূজা করা যাইব নি? পূজা করা যাইত নাই। একমাত্র আল্লাহর ইবাদত করতাম দুনিয়ার জমিনের মধ্যে। ও আল্লাহ কইতা আমার ইবাদত বন্দেগী করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তাই তোমার মা বাপরে ইহসান করো, মায়া করো, মহব্বত করো। কইন চাইন মা বাপর বদলা কেউ দিতে পারব জি? বদলা কোনো বেটার হিম্মত নাই, বদলা দিতে পারতাই নাই। তবে আল্লাহ কইতরা তুমি তার কিতা করো, ইহসান করো, মায়া করো, মহব্বত করো। আমার আল্লাহ ফরমাইন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমাদের মা বাপরে মুরব্বী অবস্থায় দশজন পাইছো কিবা তো একজনে পাইছো, এরার সামনে গিয়া চুল জাকরা দিয়া বড় বড় চোখ বানাইয়া ধমকি মারি কথা কইও না। যে কথাটা কইলে তোমার মার মনো আঘাত লাগি যায়, বাবার মনো আঘাত লাগি যায়, বাপ বেজার হয়ে যায়, মা বেজার হয়ে যায়। যদি তোমার মার মনো কষ্ট দিলাও, বাবার মনো কষ্ট দিলাও, জানিয়া রাখিও মুসলমান, আমার আল্লাহ বেজার হইয়া যায়। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে মা বাপ বেজার হইবা। আরে তুমি মক্কা মদিনার ইমাম হয়ে যাও, তাহাজ্জুদ গুজার হয়ে যাও, পাঁচ ওয়াক্তের নামাজি বনি যাও, আমার আল্লাহ কয় বান্দা তোর কোন ইবাদত আমি আল্লাহ গছিতাম না। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে মা বাপরে যারা বেজার করি লইব, দুনিয়ার জমিনের মধ্যে বেইজ্জত বেগুন মতো বনব, আখিরাতের জমিনের মধ্যে জাহান্নামের মালিক বনি যাইব। কওনা নাউযুবিল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বড় জলিলুল কদর সাহাবী, ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে বড় যত্ন করতা, আদর করতা। যখন শাদী করলাম মার কথা আর ভালো লাগে না।
আমার ভাই, আমার বুজুর্গ হল, যখন মরণের সময় আইল, আমার মাওলা সরকাত লাগাইয়া থইল, বাইরের রূহটা বাইরে না, জবানি জবানি কলিমা জারি হয় না। আলকামার বিবি নবীজির খেদমতের মধ্যে গিয়া ফেলিয়া রাসূলুল্লাহ, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না, রূহটা বাইর হয় না। ও সময় কেন আমার নবীজি ডাক দেখলে, বিলাল যাও সাই, আমার আলকামার দ্বারো গিয়া কলিমার তলকিনটা দেও সাই। হযরতে বিলাল দৌড়াইয়া যায়, আরে আলকামার দ্বারো গিয়া কলিমার তলকিন দেওয়া শুরু করলা, আরে আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে নবীজির খেদমতের মধ্যে গিয়া কইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না। আল্লাহর নবী যে ডাক দেয়া কইলেন, রে বিলাল, ওই বাড়ির মধ্যে তুমি কেউরে দেখতে পাইলানি? বিলাল ডাক দিয়া কইলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাড়ির মধ্যে একজন মুরব্বী বেটি মানুষ দেখতে পাইলাম। আল্লাহর নবী নিয়ে ফরমানে, যাও ওই বেটির গিয়া তুমি লইয়া ওগি যাও। হযরতে বিলাল দৌড়াইয়া যাই গিয়া কইল, ও বেটি, নবী দিয়ে কইছেন তুমি যাইতাই, যদি তুমি যাইতে পারো না তাহলে নবী তোমার খেদমতের মধ্যে হাজির হই যাইতা। হযরত আলকামার মার কাছে যখন ওই খবর পৌঁছিয়া গেল, আলকামার মা ডাক দেখুন, আমি নবীজির কষ্ট দিতাম না, আমি আমার নবীজির খেদমতের মধ্যে হাজির হই যাইব। কও না সুবহানাল্লাহ, আরে হ্যাঁ জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, আলকামার মা যখন নবীজির খেদমতের মধ্যে গিয়া হাজির হইলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, রে আলকামার মা, তোমার আলকামার চলন ফিরন কিলা আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তাহাজ্জুদের নামাজ ছাড়ইন না, পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়ইন না, তাসবিহ তাহলিল ছাড়ইন না। আলকামার মার নবীজি ডাক দিয়া কইল, আলকামার মা, এই কথা জিজ্ঞাসা করিয়া না, ও কথাটা জিজ্ঞাসা করিয়া তোমার লগে তোমার আলকামার কিরকম ব্যবহার আসলো? ওই সময় আলকামার মা কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আলকামার কথা আমারে আর জিজ্ঞাসা করেন না জানি, কারণ হইল আলকামার কথা কইতে সময় আমার কলিজার মধ্যে দাগ দেখাই জ্বলে।
আমার আলকামা শাদী করাবার আগে আমার বড় মায়া করতা, আমার বড় মহব্বত করতা। যে সময় কেন শাদী করিলাইছেন এই সময় আমি মার কথার ভালো লাগে না। এখন কোর জমানা দিকান আসেনি না নাই? এ বেটা কয় বুড়া বুড়ি মইরা গেলে যাইব যন্ত্রণা, তারা আবো মইলা না, কোন ভরসায় খারে লইয়া হইছ দিওয়ানা। বুড়া বুড়ি মইরা গেলে যাইব যন্ত্রণা, তারা আবো মইলা না, কোন ভরসায় খারে লইয়া হইছ দিওয়ানা। আমার ভাই আমার বুজুর্গ হল, মার সামনে গিয়া বাবার সামনে গিয়া যেটা মনে চায় ওটা আপনার ব্যবহার করে আসেনি না নাই? ও মুসলমান, যে মায় তোমার গর্ভ ধারণ করলা রে ভাই, দশ মাস দশ দিন তোমার গর্ভের মধ্যে রাখিয়া দুনিয়ার জমিনের মধ্যে তোমার প্রসব করাইলা। ও মুসলমান, এই জায়গার মধ্যে কোনো ভাই আসেনি বলে এক মাস এখানে ইট বান্ধিয়া তোমার পেটের মধ্যে দেওয়া হইব, আর এইটা বান্ধিয়া এক মাস ঘুরিতাম কেউর হিম্মতে বেরিব নি রে ভাই? হিম্মত আসেনি? হিম্মত নাই। এক মাস জইয়া ঘুরতে পারতাম নাই, কিন্তু ও মায় দশ মাস দশ দিন তোমার গর্ভ ধারণ করিয়া ঘরের খাম খাস সব আটাইলা, এরপরেও আপনার দুনিয়ার জমিন যেদিন প্রসব করলা, মা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়লা রে ভাই। ওই সময় মার রক্ত নদী নামা ভাসিয়া গেল। তুমি জাদুমণির দুনিয়ার জমিনের মধ্যে প্রসব করাইলাম বেহুশ অবস্থায়। মার যখন হুঁশ আইল, মার সামনে নিয়া তুমি জাদুরে যখন সামনে দিলা, তোমার মা দুইও গালে চুমা দিয়া কইলে, জাদু আমার সারা দুঃখ কুশল হয়ে গেছে রে বাবা। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে মারে কুসির দ্বারা হুসা সম্ভব নাই। হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি বারো বছর মারে কান্দ লইয়া ঘুরিয়া কইলে, মা গো তোমার হক আদায় হইছে নি? বলে বাবারে এখনো তুমি আপনার এক কুসির দ্বার হুসতায় পারছ না। কও না সুবহানাল্লাহ। হযরত শেখ ফরিদে আবার কান্দর মধ্যে লইয়া আরো বারো বছর ঘুরিয়া কইলাম, মা গো তোমার হক আদায় হইছে নি? বলে ও বাবা তুমি যদি সারা জিন্দেগি লইয়া ঘুরো তবুও তুমি আমার এক কুসির দ্বার হুস্তায় পারতায় না। কও না সুবহানাল্লাহ। আমার আমার বুজুর্গ যখন আমার গর্ভের মধ্যে ছিলাম ওই সময় কেন আমার কলিঙ্গার মধ্যে লাত মারলাম, মা খাওয়ার মধ্যে বইলা রে ভাই, ওই সময় মা মুখ বাদ দিতা, মুখের মধ্যে লাত মারলাম, মা বাতর কামড় থইয়া গরুর কোনার মধ্যে গিয়া বইলা। এত কষ্ট করিয়া দুনিয়ার জমিন তোমার আমার দুনিয়ার জমিন জন্ম দিলা, আই সেই মার মুখ বাসাইয়া আপনার বড় বড় কথা কওয়া না নাই? আমার ভাই আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বড় পীর সাহেব হইলা মা এবং বাবা। ও মুসলমান, যত বড় পীর সাহেব কোয়া, ওই পীর সাহেবের কাছে যদি দোয়া লো, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হইতে পারে না হইতে পারে। আলিম সাহেবের দোয়া আল্লাহর কাছে কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু মা বাবার দোয়া ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার মা এবং বাবা আমার কাছে অমূল্য রতন, আমি আমার মা বাবার খেদমত করনেওয়ালা বনিয়া যাইতাম। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, কইতরা যদি মা বাপ পাগল হয়ে যায় তাহলে মা বাবারে বান্দিয়া বান্দা তার লাগে হারাম। যদি কোনো মানুষে কয় বলে যাও তোমার মারে বান্দিতাম, তোমার বাবারে বান্দিতাম, যাও গিয়া তুমি এখান একসা লঙ্গর আনগি যাও, ওইটা ওই লঙ্গর গেছা নিয়া দেওয়াও তার লাগে হারাম। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এর কারণে মার দোয়া বাবার দোয়া লনেওয়ালা, মার লগে ব্যবহার বাবার লগে ব্যবহার কিভাবে করতো আমার আল্লাহ গাইয়া দিতরা, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মার সম্মুখে যখন তুমি যাইবাই, বাবার সম্মুখে যখন তুমি যাইবাই, নরম নরম ভাষা দিয়া কথা কনেওয়ালা বনিয়া যাও। যদিও আমার নবী দিয়ে ফরমায়, তোমার মা যদি বেদিন তখন শরীয়ত লঙ্ঘন কাজ করয়, সোনার নবী দিয়ে ফরমায় মা বাবারে বুঝানেওয়ালা বনিয়া যাও। যদি নরম নরম ভাষা দিয়া আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আমার বুজুর্গ হল, আজকে আমার এই চেয়ারের মালিক আমার আল্লাহ বানাইছে একমাত্র মা বাবার দোয়ার বরকত রে ভাই। মার দোয়া যদি তোমার উপরে থাকে, বাবার দোয়া তোমার উপরে থাকে, আল্লাহ দুনিয়ার জমিন সম্মানী, আখিরাতের জমিন জান্নাতের মালিক বানাই। বুঝতাম ডাক দেখলাম, ও আম্মা জান, রাত বারোটার সময় আপনি কইসা পানি খাইবার লাগি।
আমি ঘরের ভিতরে পানি পাইলাম না, বাইরে তাকে পানি লইয়া আইয়া দেখি মা গো আপনি ঘুমাই গেছেন, আপনারে চালাইলাম না, আপনার কষ্ট হইব, আমি ঘুমাইলাম না টাইমে আপনার কোন সময় ঘুম ছাড়িব, আমি বাইরে পানি দিতে পারতাম না। আমার ভাই আমার বুজুর্গ হল বাইরে বুস্তামির মা বুকুর মধ্যে আন্দা করে দুনিয়া কন্যা দয়াল আমার বাইরে বুস্তামির সুলতানুল আরিফিন বানাইয়া দে। আমার মাওলা আমার দোয়া কবুল করিয়া লইল। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের সেই জমানার সুলতানুল আরিফিন বানাইয়া দিলাইল। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল এই দুনিয়ার জমিনের মধ্যে মার দোয়া বাবার দোয়া লনেওয়ালা বনে যাইতাম সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। ও মুসলমান, এই ওয়াজ শোনার পর থাকিয়া মার দ্বারো যাইমু, বাবার দ্বারো যাইমু, মার পাত ধরিয়া মাপ চাইমু, বাবার পাত ধরিয়া মাপ চাইমু। আমার বাবা আমার মা দেখবাই যখন তোমার আমার পাত ধরিয়া সামানে মাপ চানেওয়ালা বনে যাইমু, চকুর পানি জোর জোরাইয়া ছাড়িয়া কইব, আল্লাহ আমার গিয়ে বুঝছে না, ভুল করে লাইছে, আমার গুতারে মাফ করিয়া দে। আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাইব। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল এই দুনিয়ার জমিনের মধ্যে ওই মহফিল থেকে উঠিয়া গিয়া মার যদি কষ্ট দিয়া থাকি, বাবার যদি কষ্ট দিয়া থাকি, তাহলে মার পাত ধরিয়া বাবার পাত ধরিয়া মাফ চাইব সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। মার মার দিল নরম থাকে না দড় থাকে? নরম থাকে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইরে আপনার মারে কইল, বেটি তুমি তোমার আলকামারে মাফ করিয়া দিলাও। আলকামা ওই সময় আলকামার মা ডাক করিয়া, রাসূলুল্লাহ আমি আমার আলকামারে মাফ করে দিতাম নাই। আল্লাহর নবী যে ডাক দিয়া কইল, ও সাহাবায়ে কেরাম হলেন জলদি করে যাও, আমার আলকামারে দুনিয়ার জমিনে জ্বালাই লইতাম, লাকড়ি গুলা জমা করো। ওই সময় কেন আমার ভাই আমার বুজুর্গ হল মা ডাক দিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সামনে আমার জাদুঘরে কিলা জ্বালাইবা। আমার নবী যে ডাক দিয়া কইল, আলকামার মা, তোমার আলকামা মারা যাওয়ার লগে লগে আমার আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে ফেলাইব। দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বাড়াইল আগুন হইল জাহান্নামের আগুন। ওই আগুনের মধ্যে ফালানির মধ্যে ফালানির পরে তুমি কি বরদাস্ত করতে পারবা?
হযরত আলকামার মা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করে দিলাইলাম। আল্লাহর নবী দিয়ে কইল, বিলাল জলদি করে যাও, আমার আলকামার মুখে দিয়া কলিমা জারি হইল নি। আল্লাহর নবী দিয়ে যখন হুকুম করলাম বিলাল দৌড় মারলা। হযরতে বিলালে ফরমান, আমি রাস্তা থাকতে আলকামার কলিমার আওয়াজ পাইলাম। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ সকল, মা বাবার পাত ধরিয়া মাফ চাইমু, মা বাবার খেদমত করনেওয়ালা বনিয়া যাইমু। দুনিয়ার জমিনের মধ্যে অমূল্য রতন হইলা আমার মা এবং বাবারে ভাই। ঘর থাকি বারইতে সময় মার দ্বারো গিয়া বাবার দ্বারো গিয়া কই, আব্বা জান আম্মা জান, আমি এক জায়গার মধ্যে যাইতাম, তুমি তাই আমারে দোয়া করিয়া দেও। যদি তোমার মা তোমার বাবা আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ হইয়া বিদায় দেন, জানিয়া রাখিও যত দূরে দুনিয়ার যাও ওইরা কোনো সমস্যায় তোমারে পাইতো না। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ সকল, দুই নম্বর মা হইল আমার মা আমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমি আমার বাবার মন কষ্ট দিছি, মার মন কষ্ট দিছি। ও মুসলমান, মার কবর যাইমু, বাবার কবর যাইমু, মার কবরের ফারো বাইয়া বাবার কবরের ফারো বাইয়া আর কোনটা পারি না, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া দিমু। আমার নবী দিয়ে ফরমানি তিন উহুদ পাহাড়ের পরিমাণ সওয়াব আমার আল্লাহ তোমার মা বাবার কবরের মধ্যে ফাটাইয়া দিবা। কও না সুবহানাল্লাহ। দুই নম্বর মা তুই আমার ভাই আমার বুজুর্গ সকল, মার কবর যাইবাই বাবার কবরের ফারো বাইবাই, মার কবরের ফারো বাইয়া বাবার কবরের ফারো বাইয়া আওলাদে যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন বান্দায় কইব, আল্লাহ আমার মা বাবা যেভাবে ছোট থাকতে আমারে ফালিসলা বুঝিসলা রে দয়াল, ওইভাবে তুমি আমার মা বাবারে মায়া খান করিলাও। ওই আওলাদে কইতে দেরি, মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দিতে দেরি হইতো না। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ সকল, তোমার মা বাবা কবরস্থান থেকে তোমার উপরে রাজি খুশি হইবা, আর মা বাপ যদি রাজি খুশি হয়ে যান দুনিয়ার জমিন যত ইবাদত করবাই যত কিছু করবাই আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব। মাওলায় তোমার দুনিয়ার জমিন সম্মানী বানাইব, আখিরাতের জমিন সম্মানী বানাইব রে ভাই। আমার ভাই আমার বুজুর্গ সকল, এই মসজিদের সামনে আমরা বয়াত, আইজ আমরা বউতর মা নাই, বউতর মা জান নাই, আইজ আমার বাবা আমার বাড়ি ঘর থইয়া জমিন জায়গা থইয়া গেছেন, গেছেন নিনা না। আইজ নবী দিয়ে ফরমান আল মাইতু কাল মই যারা মারা যায়, ডুবন্ত মানুষ যারা খান কইতরা আপনার বাইরে আপনার কোনো সাহারা থাকে না। মানুষ মারা যাওয়ার পরে কোনো সাহারা থাকে না। যখন বন্দায় তার ঘরে আপনার মা ময়তর লাগিয়া মা বাবার লাগিয়া সদকা করিলায়, ওই সদকার সওয়াব আমার আল্লাহ বেহেশতের কাঞ্চা পাঠাইয়া দেন। কওনা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, এই সওয়াবটা আমি কোন জায়গা থেকে পাইলাম? বলে তুমি দুনিয়ার জমিনের মধ্যে তোমার ছেলে তুই আইসলাই, তোমার মেয়ে তুই আইসলাই, আই মসজিদ সদকা দিয়া তোমার লাগি দোয়া করাইছে। ওই সময় এরা খুশি বাসি করিয়া দারুর কবরস্থানে ডাক দিয়া কইন, বলে আমার ছেলে দুনিয়ার জমিনে তুই আইসলাম, আমার লাগি দোয়া করাইছে, আমি বেহেশতি নূরের কাঞ্চা পাইলাম। দারুরে আফসোস করেন আর কইনা, হায় রে হায়, আমার ছেলে দুনিয়ার জমিনে তুই আইলাম, আমার মেয়ে দুনিয়ার জমিনে তুই আইলাম, আমার লাগি একটা বার দোয়া করাইল না। এই মা বাবার লাগি দোয়া করাইতাম নি আমরা? ইচ্ছা আছে নি? কার কার ইচ্ছা আছে দেখি হাত তুলে মারি দেখাও চাই। মাশাআল্লাহ, হাত নামাও। আমার ভাই যখন আমার বুজুর্গ কাল, তাহলে ওই মার লাগি বাবার লাগি দোয়া হইতো দুনিয়ার জমিন আসন কিবা তো কবর গেছনি গিয়া এরা লাগি দোয়া হইতো। দশ জন মানুষ বারো মাত্র এক হাজার করিয়া এক নম্বর এক হাজার টাকা খে দেনেওয়ালা। আমার ভাইয়ের নাম কিটা? জি ইউসুফ আলী সাহেব। মা বাবা শুননি? আয় আল্লাহ, ইউসুফ আলী সাহেবের মা নাই বাবা নাই, এতিমর বেশে তোমার ঘরে খানার মধ্যে এক হাজার টাকা দিল আল্লাহ, ইউসুফ আলী সাহেবের এক হাজার টাকা কবুল ফরমাও আল্লাহ। মা নাই যার ঘরে গিয়া শান্তির জায়গা নাই, আল্লাহ যার বাবা নাই যার মাথার উপর সাল নাই, আয় আল্লাহ মা বাবার কবরের মধ্যে রহমতের ঝড়ি পৌঁছাও, মা বাবার কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আমির উদ্দিন সাহেব এক হাজার টাকা, আল্লাহ এক হাজার টাকা কবুল ফরমাও। মা বাবা সৈন্যি, আয় আল্লাহ মা বাবা সৈন্য নয়ামত, আয় আল্লাহ বাপ নাই বাবার কবরের মধ্যে রহমতের জড়ি পৌঁছাও, মার হায়াত দইবা দান করে দাও, খেদমত করার তৌফিক দিয়া দেও।
বাপ নাই, মা আছে।
এনামুদ্দিন সাহেব এক হাজার টাকা আল্লাহ মা বাবা নাই এতিমর বেশে তোমার ঘরখানার মধ্যে দিলে আল্লাহ তোমার বন্দার জায়গাখানা জান্নাতের মধ্যে করিলাও আল্লাহ তার মা এবং বাবার কবর নূর দি মনোহর করে দাও, মা বাবার কবরে নবীদের কবরে সম্পর্ক পয়দা করে দাও।
আনোয়ার হোসেন মারা গেছে, তার নূর নূর হুসাইন এক হাজার দুই হাজার টাকা।
আলবাব হোসেন শাহ আনোয়ার হোসেন ভাই দুই হাজার টাকা এন মারা গেছেন, তান বাবা দিছনে দুই হাজার টাকা।
আনোয়ার হোসেন মারা গেছে, এই মারা গেছে, বাবা।
আল্লাহ আই বাপ তুইয়া ফুয়া খবর যাওয়ার কারণে বাপর লাগে ফুয়া আপনার মা ফুয়ার লাগে বাপে দোয়া করাইতরা রে দয়াল আল্লাহ নবীজি ফরমাইন, মা বাবা যদি দোয়া করে সেই দোয়া আপনি ঘুরাইয়া দাও না। আল্লাহ তোমার বান্দার বাপে তোমার ঘর খানোর মধ্যে দুই হাজার টাকা দিয়া তোমার ছেলে দুনিয়ার জমিনও নাই, আল্লাহ তান ছেলের কবর ডেনুর দি মনোহর করে দাও, তান ছেলের কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করে দাও, সবাই কও আমিন। আর আছি আমার মা বাবা দুনিয়ার জমিনও নাই, মুহিবুর রহমান সাহেব এক হাজার টাকা, নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, কোন মন্ত্রী মিনিস্টার যদি আইতো আর ইনকলাব জিন্দাবাদর আওয়াজ উঠাই যায়, কম হইলে কুসলা বাজার থেকে কইলা মানে এই বাজু ফারিলে ইতরা হলা না। হ্যাঁ, এই সময় মুসলমানের রগর পাওয়ার বাড়ি যায়, বাড়ে না। এই সময় যদি রগ ছিড়িয়া মারা যায়, জায়গা কোন জায়গা বনবো? জাহান্নাম। আর অন আল্লাহু আকবার, আল্লাহ সব কি বড় হইয়া যদি কোনো মানুষ মারা যায় ডাইরেক্ট জান্নাতে যাইব। তোরা জোরে কও না নারায়ে তাকবীর। মুজিবুর রহমান সাহেব এক হাজার টাকা, আয় আল্লাহ মুজিবুর রহমান সাহেবের এক হাজার টাকা কবুল ফরমাও। মা বাবা শুননি ভাই, আয় আল্লাহ মা নাই বাবা নাই, মাহফিলের মাঝখান থেকে চকুর পানি সারি সারিয়া দিল খুলিয়া তোমার ঘরে এক হাজার টাকা দিলা। আল্লাহ তোমার বান্দার মা বাবার কবর ডেনুর দি মনোহর করিয়া দে। মা বাবার কবরে নবীজির কবর সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ যদি কোনো খাতা কসুর খারাপ পাইলাম দয়া করে মাফ করি দেও। আল্লাহর যত সদকা দিছনা দিবা আল্লাহ তামাম সদকা কবুল ফরমাও। ইখলাস উদ্দিন সাহেব এক হাজার টাকা, নারায়ে তাকবীর। ইখলাস উদ্দিন সাহেব এক হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা হলে দিল খুলিয়া অন্তর খুলিয়া মা বাবার লাগিয়ে এক হাজার টাকা দিলে আল্লাহ যদি তোমার বান্দার মা বাপ দুনিয়ার জমিন থাকইন হায়াত দাইমা দান করে।